উনিশশো একাত্তর সালের এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত খাদিম হোসেন রাজা ছিলেন ঢাকার জিওসি। সে তার এই বইতে লিখে, যদি সাতই মার্চ স্বাধীনতার ঘোষণা করা হতো তাহলে ঢাকাকে মাটির সাথে মিশিয়ে দিত। একই কথা উইটনেস টু সারেন্ডার বইতেও সিদ্দিক সালেক লিখে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের সাড়ে এগারোটায় যে অপারেশন সার্চলাইট অর্থাৎ বাঙালি নিধন যজ্ঞ শুরু হওয়ার কথা ছিল, সেটা তার আগেই শুরু হয়। তার কারণ হচ্ছে যে সিদ্দিক সালিক লেখে যে ঢাকায় গোলাগুলির শব্দ পাওয়া গেছে এবং একই সময় পাকিস্তান রেডিওতে শেখ মুজিবের স্বাধীনতার ঘোষণা শোনা যায়। এটা ডেভিড লোসাক সহ আমেরিকার সিবিএস এবিসি নিউজ থেকে এটা স্বীকার করা হয় এবং তারা তাদের দৈনন্দিন নিউজে সেটা প্রচার করে। সংবাদপত্রের মধ্যে আইরিশ নিউজ, অমৃতবাজার পত্রিকা সহ অনেক সংবাদপত্রেই আসে যে তাদের সাতাশে মার্চ সংখ্যায় প্রচার করে যে যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছে। এতে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের এগারোটার আগেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওসমানীয় সাম্রাজ্য বা ওসমানীয় রাজবংশ যেটা ছয়শো বছর রাজত্ব করেছে এবং মুঘল রাজবংশ দুইটা, মানে দুইটাকে যদি আমরা একসাথ করি, কারণ মুঘল রাজবংশ যে সময় ওসমানীয় সাম্রাজ্য রাজত্ব করছিল সে সময় মুঘল সাম্রাজ্য ছিল। তো সো এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে মুসলিম সাম্রাজ্যই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য। তো সেই দুটি রাজবংশ বহু আগেই বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। বংশ পরস্পরায় তাদের আওলাদ পর্যন্ত হয়তো পৃথিবীতে আছে, কিন্তু তারা এখন তাদের পূর্বপুরুষদের ব্যর্থতার জন্য বা তাদের মধ্যে অনেকে আবার অত্যাচারীও ছিলেন, সেজন্য তারা এখন পরিচয় দিবে না। ঠিক একইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা তার তাদের আওয়ামী লীগ যদি পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, তাতেও আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই বা অসন্তোষ হওয়ার কোনো কিছু নেই। কারণ আমি একটা কথা বলি যে আমি বাস্তববাদী লোক। এ আওয়ামী লীগ ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে বলে নানান রকমের কিচ্ছা কাহিনী বানানো হচ্ছে। যাক, আমি আমার মূল কথায় আসি যে অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, এই এপিসোডটি করার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক এটা দুই হাজার তিন সাল থেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বাংলাদেশে যে অপূরণীয় অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার ক্ষতি হয়ে গেছে, এবং মানুষ যে মানে মামলা মোকদ্দমা হরতাল ধর্মঘটের কারণে যে মানুষের যে ভোগান্তি, সেটা কোনোভাবেই আর্থিক মূল্য দিয়া সেটা পরিমাপ করা যাবে না। প্রিয় দর্শক, এই এপিসোডটি প্রস্তুতের জন্য আমি অনেকগুলো বইয়ের সহায়তা নিয়েছি। এখানে দুইটা তিনটা বিষয়। প্রথমত, বঙ্গবন্ধু তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলেন কিনা। তো এখানে শত শত বা শত শত বই বা হাজার হাজার প্রবন্ধের প্রয়োজন নেই। আমি সিরাজুল আলম খান এই বইটি যথেষ্ট যে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানের স্বাধীনতা চেয়েছিলেন। তিনি দুইভাবে চেয়েছিলেন। একভাবে হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে যদি না হয় তাহলে ভারতের সহায়তায় সশস্ত্র সংগ্রামের বা যুদ্ধের মাধ্যমে। তো সিরাজুল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি বলা হয় স্বাধীনতার স্থপতি, তাহলে সিরাজুল আলম খানকে বলা হয় স্বাধীনতার রূপকার। তো হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে সিরাজুল আলম খান সাহেবের একটা বিরোধ সৃষ্টি হয়, সেটা কিভাবে সেটা আমি পরে বলবো, এটা এই বইতেই আছে। আমি সিরাজুল আলম খান এই বইতেই আছে, যাই হোক সেটা আমি পরে এক সময় বলবো। তার মানে আর আগরতলা ষড়যন্ত্র মামলা তো এটা সত্য কথা, তো সেখানে সত্য হওয়া সত্ত্বেও এটাকে মিথ্যাভাবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন না, কারণ যদি জড়িত থাকেন প্রমাণিত হয় তাহলে তো তাকে তখনই মানে ফাঁসি দেওয়া হয় রাষ্ট্রদ্রোহিতা বা দেশদ্রোহিতার বা বিচ্ছিন্নতাবাদী হিসেবে। তো যাই হোক, এখন এরপরে আমি যেই বইটি, যে কতগুলো বই সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এগুলো দয়া করে আপনারা পড়তে পারেন, দেখতে পারেন। A stranger in my own country, এটা হচ্ছে যে খাদিম হোসেন রাজা, এই খাদিম হোসেন এবং রাও ফরমান আলী ছিলেন যে এই Operation Searchlight, that is উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত্রে যে বাঙালি নিধন হবে, যে হত্যাযজ্ঞ শুরু হবে, তার রূপকার। এটা মানে সতেরো এবং আঠারো, তার সে এই বইতেই বলেছে সতেরো এবং আঠারো মার্চে সে মানে তারা পরিকল্পনা করে। তো আর আমি যে বইটি, যে বইগুলো সেইগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সে সময় মেজর সিদ্দিক সালিক, পরে যে ব্রিগেডিয়ার হন, সে এই মেজর সিদ্দিক সালিক ছিলেন এই নিয়াজির P R O, that is public relation officer. তো পাবলিক রিলেশন অফিসার হওয়ার কারণে সে সেনা কমান্ডারদের এবং গভর্নরদের বা সেনা কমান্ডারদের খুব কাছে ছিলেন, অফিসে ছিলেন, যার ফলে তাদের কথাবার্তা কাজকর্ম সে সচক্ষে দেখেছে। তো তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা, এই বইটির সহায়তা আমি নিয়েছি। মুক্তিযুদ্ধের চট্টগ্রাম, এই বইটির সহায়তা নিয়েছি। উনিশশো একাত্তর চট্টগ্রাম বিদ্রোহ ও ব্রিগেডিয়ার মজুমদার। নিয়াজি যে তখন পূর্ব পাকিস্তানের সামরিক কমান্ডার ছিল যে, এবং বাঙালি নিধনে যে সরাসরি কাজ করেছে, সে নিয়াজির বইটির সহায়তা নিয়েছি। প্রিয় দর্শক, এই এপিসোডটি যদি বিস্তারিত বলতে যাই, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষক কিনা, এটা এত দীর্ঘ হয়ে যাবে যে আপনাদের ধৈর্য থাকবে না এত দীর্ঘ এই শুনতে। তার মধ্যে আমি একটি বই সংগ্রহ করতে পারিনি, সেটা হচ্ছে যে British journalist of Daily Telegraph David লোসাকের যে পাকিস্তান ক্রাইসিস বইটি, সে বইটি সংগ্রহ করতে না পারলেও ওয়েবসাইটে যদি আপনি আপনার ডেভিড লোসাক দিয়ে সার্চ দেন, তাহলে কিছু একটি পিডিএফ এ আসবে। সেই পিডিএফ থেকে পাকিস্তান ক্রাইসিসের লেখার অংশবিশেষ আমি আপনাদের জন্য এখানে দিচ্ছি, আপনারা দয়া করে পড়ে নেবেন। তো সেটা হচ্ছে, যেমন তিনি লিখেছেন, Soon after darkness fell on twenty fifth March, the voice of Sheikh Mujibur Rahman came faintly through on a wavelength close to the official Pakistan radio, in what must have been and sounded like a pre-recorded message. The Sheikh proclaimed East Pakistan to be the People's Republic of Bangladesh. He called on Bengalis to go underground to reorganize and to attack the invaders, and, and he claimed to be as free as Bangladesh. He tragically true claim. Sorry, a tragically true claim, for he was in prison, but it was a claim which fired the resolve of Mukti Fauj. তো মেজর সিদ্দিক সালিকের উইটনেস টু সারেন্ডার বইয়ের পঁচাত্তর পৃষ্ঠায়ও যে কথাটি বলা আছে যে thus action had started before schedule, there was no point now in sticking to the prescribed eight hour. The gates of hell had been cast open. When the first shot had been fired, the voice of Sheikh Mujibur Rahman came faintly through on a wavelength close that of the official Pakistan radio. এখানে আমি দুইটা এই দুটি কথা বলার কারণ হচ্ছে যে, অর্থাৎ প্রিয় দর্শক, এখানে আপনারা খুব সূক্ষ্মভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ডেভিড লোসাক কি বলেছেন, Soon after darkness fell on twenty fifth March, the voice of Sheikh Mujibur Rahman came faintly through a wavelength close to the Pakistan official Pakistan radio. অর্থাৎ যখন উনিশশো একত্রিশ সালের পঁচিশে মার্চ যখন মার্চে যখন জাস্ট অন্ধকার শুরু হচ্ছে, অন্ধকার শুরু হচ্ছে, রাত শুরু হচ্ছে, হ্যাঁ উনি হয়তো সঠিক সময়টা এখানে বলতে পারেননি, তখন শেখ মুজিবুর রহমান সাহেবের ডিক্লারেশন, বাংলাদেশের ডিক্লারেশনের খবরটি তারা শুনতে পান রেডিওতে। ঠিক একইভাবে সিদ্দিক সালিক কি বলছে, সিদ্দিক সালিকও তার বইয়ে যে লিখেছে, আপনারা এর স্ক্রিনশট আমি দিয়ে দিব, আপনারা কাইন্ডলি পড়বেন। সেখানে বলেছে যে thus the action had started before schedule, অর্থাৎ যখন তাদের শিডিউল ছিল রাতের সাড়ে এগারোটা, কিন্তু দেখা গেল যে তার আগে তারা শুরু করছে, যখন প্রথম First shot had been fired, যখন প্রথম গুলিটা তারা করে তখন বলছে the voice of Sheikh Mujibur Rahman came faintly through on a wavelength. অর্থাৎ এখানে কথাটা হচ্ছে যে যখন প্রথম প্রথম গুলির শব্দটা পাওয়া যায় তখন তখনই শেখ মুজিবুর রহমান সাহেবের ভয়েসও শোনা যায়। অর্থাৎ এই দুইটা সময়ের কথা। এখন তৃতীয়ত আমি আরেকটি কথা বলি, সেটা আমি বলছি যেমন শারমিন আহমদের লেখা তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা নামক বইয়ের দুইশো এগারো এবং বারো নম্বর পৃষ্ঠায় যে মেসেজ পাঠানো হয়ে গেছে বলে বলা হয়, সে সময়ের কথা বলা হয়, তার সাথে ডেভিড লোসাক এবং সিদ্দিক সালিকের সময়ের হুবহু মিল পাওয়া যায়। অর্থাৎ ডেভিড লোসাক যা বলেছে এবং যেটা সিদ্দিক সালিকও যেটাকে গ্রহণ করেছে, সেটা শারমিন আহমদ বইয়ের যে কথা বলেছে যে সেখানে এই হাজী মোর্শেদ যে বঙ্গবন্ধুর বাসায় যিনি যিনি বঙ্গবন্ধুর ব্যক্তিগত সহকারী ছিলেন, তিনি একটা টেলিফোন রিসিভ করেন উনিশশো একত্রিশ সালের পঁচিশে মার্চ রাতের আনুমানিক দশটা সাড়ে দশটা এরকম সময়। তো সেই মেসেজটা কী ছিল? সে বলদাগান থেকে বলছে বলদাগান থেকে বলছে যে মেসেজ পাঠানো হয়ে গেছে। অর্থাৎ মেসেজ পাঠানো হয়ে গেছে, কি মেসেজ পাঠানো হয়ে গেছে? ও সেটাই ছিল ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেবের মেসেজ, যেটা উনি টিএনটির মাধ্যমে, টিএনটি মানে টেলি টেলিগ্রাফ এবং টেলিফোন বোর্ডের মাধ্যমে যেটা উনি চট্টগ্রামে পাঠিয়েছেন। সে মেসেজটা হচ্ছে যে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা সংক্রান্ত। অর্থাৎ এই তিনটি জিনিসকে যদি আপনারা মিলিয়ে দেখেন, তিনটি তারা তিনটি সময়ের সাথে বঙ্গবন্ধুর ডিক্লারেশন সংক্রান্ত সময় সংক্রান্ত যে ভয়েস, সেই ভয়েস এবং সময়ের সাথে প্রায় হুবহু মিল। তো এই মিলের মাধ্যমে একটি জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যে উনিশশো একত্রিশ সালের পঁচিশে মার্চ দিবাগত রাতের এগারোটার আগেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা শোনা গেছে এবং এটা পাকিস্তান রেডিওতে শোনা গেছে। এবং পাকিস্তান রেডিওতে শোনার কারণেই তারা রাতের সাড়ে এগারোটায় যে মেসাকার শুরু করার কথা তার আরও আগেই শুরু করেছে। তো এটাতে কি প্রমাণিত হয়? এটাতে এটাই প্রমাণিত হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের যে পূর্বাহ্নেই রেকর্ড করা স্বাধীনতার ঘোষণাটি প্রচার করা হয়।
প্রিয় দর্শক, এই আমার এপিসোডটি গুরুত্বপূর্ণ হলো এর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চুয়ান্ন বছর পরে কেন আমি স্বাধীনতার ঘোষণা ঘোষণা নিয়ে এই এপিসোড করলাম, সেটা আমি আমার পরবর্তী যে কোনো একটা এপিসোডে আপনারা নিশ্চিত হতে পারবেন। তো বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কিনা, এর একটা অত্যন্ত আরও বেশি নির্ভরযোগ্য তথ্য হচ্ছে যে মুক্তিযুদ্ধ চট্টগ্রাম কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল্লাহ বীর প্রতীকের লেখা এই বইটি। তো এই বইটি আমি শেষে উপস্থাপন করছি কেন, কারণ উনি যেহেতু বাংলাদেশি সেহেতু তাহার কোনো রকমের পক্ষপাতিত্ব থাকতেও পারে, কিন্তু তাহার এই বইয়ে পক্ষপাতিত্বের আমি কিছুই দেখিনি, বরং তিনি তার বইয়ের একাত্তর থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই মুক্তিযুদ্ধের ঘোষণা সংক্রান্ত যে তথ্য তিনি দিয়েছেন এইরকম আমি আর কোথাও পাইনি। যেমন তিনি ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেব এবং তার সহকর্মীরা এবং এতে মুক্তিযুদ্ধের সিলিমপুর নৌবেতার কেন্দ্র, মুক্তিযুদ্ধের সিলিমপুর নৌবেতার কেন্দ্র কেন্দ্রের যে যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেখানকার ইঞ্জিনিয়ার স্টাফদের বিষয়ে যে উনি যে বিপুল সাক্ষাৎকার নিয়েছেন, এই রকম আর কেউ এত জেনুইনলি জিনিসটাকে প্রমাণ করার জন্য চেষ্টা করেছেন কিনা আমার জানা নেই। তো আমি এটা এই জন্যই বলছি যে যে তিনি একজন সামরিক কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, এবং তিনি এই এপিসোডটি লিখতেই, তার এই অধ্যায়টি লিখতেই তিনি অনেকগুলো তথ্য তিনি যোগ করেছেন। তো এই এই আমি ঘুরে ফিরে একই কথা বলছি, সেই জন্য আপনারা দয়া করে কিছু মনে করবেন না, কারণ এই এই এপিসোডটি আর অনেক অনেক দীর্ঘ হতে পারতো, দীর্ঘ করতে পারতাম, কারণ এটা বিষয়বস্তুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত এগারোটা থেকে সাতাশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণা সংক্রান্ত কোনো তথ্য পাওয়া গেছে কিনা বা তথ্য আছে কিনা। তো এখানে আমি শুধু বইগুলোর এ করছি, এর মধ্যে আমেরিকান মানে এবিসি নিউজ, সিবিএস নিউজ থেকে শুরু করে এবং এই যে আইরিশ টাইমস যে যেটা এ হয়, অমৃত বাজার পত্রিকা, এইরকম অনেক বইপত্র আছে, অনেক সংবাদপত্র আছে যেখানে বলা বলা হয়েছে যে বঙ্গ শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত তথ্য এগুলোতে আছে এবং আমার কাছে অনেক ভিডিও আছে। মোদ্দা কথা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দ্বীপ রাত্রের এগারোটার আগে আগেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এটা নিশ্চিতভাবে প্রমাণিত, এর মধ্যে কোনোই সন্দেহ নেই।